হক এসেছে, যখনই হক এসেছে তখনই বাতিল এসেছে। বাতিল যেখানে আছে সেখানে হকের হক এসেছে। এই জন্য বাতিলকে প্রতিহত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এক শ্রেণীর হকপন্থী লোকদেরকে প্রেরণ করেছেন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এই পৃথিবীর মধ্যে বাতিল যারা আছে এরা পৃথিবীতে তাদের নিজস্ব ক্ষমতা বলেই সামনের দিকে এগোতে চায়, আর যারা হকের পথে আছে এরা তাদের ইমানের বলে বলিয়ন হয়ে আল্লাহর পথের দিকে এগোচ্ছে। এই জন্য যুগে যুগে হক এবং বাতিলের দ্বন্দ্ব লেগেই আছে এবং থাকবে। সম্মানিত উপস্থিতি, ইয়াজিদের সৈন্যরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হকের পথে ছিল, এই হককে ধূলিসাৎ করার জন্য চেয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেখানে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিজয় দান করেছেন। বাতিলের সামনে তিনি মাথা নত করেন নাই। সম্মানিত উপস্থিতি, আজকে গোটা বিশ্বে ভালো কাজ যেখানে হচ্ছে সেখানে এক শ্রেণীর বেদাতি কাজ শুরু হচ্ছে। ভালো কাজের নামে বেদাতি কাজ চালু করে দিচ্ছে। যেমনটি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই শাহাদাতের বিষয়টা আমি বলছি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই দশই মুহররমে তাজিম তাজিয়া নামক যে মিছিল বের করা হয়, সেই মিছিলটি বের করেছে আজ থেকে প্রায় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর প্রায় তিন শত বছর পরে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর কত বছর পরে? তিন শত বছর পরে তারা আবিষ্কার করেছে এবাদতের নামে বেদাত। আর যিনি আবিষ্কার করেছেন তার নাম হচ্ছে মুইজ্জুদ্দৌলা। কি নাম? মুইজ্জুদ্দৌলা আদ-দাউলবী। দশই মুহররম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন একষট্টি হিজরি। তিনশত বছর পর্যন্ত ওনার ওনাকে নিয়ে কোনো মাতমের প্রকাশ ছিল না। তিন শত বছর পর্যন্ত ওনাকে নিয়ে কোনো মাতম করা হতো না। মাতম মানে হাই হোসাইন বলে যেই স্লোগান দিচ্ছে, যে মিছিল দিচ্ছে, এই ধরনের কোনো প্রথা সেই সময় ছিল না। তিনশত বছর পরে মুইজ্জুদ্দৌলা নামে যেই লোকটি, এই লোকটি প্রথমেই এই প্রথা আবিষ্কার করেন তিনশত বায়ান্ন খ্রিস্টাব্দে, বায়ান্ন হিজরিতে। কত হিজরি? তিনশত বায়ান্ন হিজরিতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে কেন্দ্র করে তিনি এই মাতমের প্রথা আবিষ্কার করেন।
এরপরে এটা ইরাকে আবিষ্কার হয়, সেখান থেকে প্রায় তিনশত তেষট্টি হিজরিতে মিশরে এটা ছড়িয়ে পড়ে। এরপর থেকে তাফসির ইবনে কাসির, তিনি আল কামুস তারিখ আল বিদায়াত ওয়ান নিহায়া, তিনি একটা কিতাব লিখেছেন। ওই কিতাবের ভিতরে এই কথাটা এসেছে। এই ইতিহাসটা আবার আল্লামা ইবনে আসির, একজন হচ্ছে আল্লামা ইবনে কাসির আর আরেকজন হচ্ছে আল্লামা ইবনে আসির, তিনি আল কামুস তারিখ নামক এই ইতিহাসের ভিতরে এই ইতিহাসটা এনেছেন। তার এই কিতাবের মধ্যে দুজনই এই দুটি কিতাবের ভিতরে এই ইতিহাসটা এই ইতিহাসটা লিখেছেন। তো আল্লামা ইবনে আসির এবং আল্লামা ইবনে কাসির দুজনই যে ইতিহাসটা লিখেছেন, মুইজ্জুদ্দৌলা তিনি ইহুদিদের একজন বড় আলেম ছিল, তিনি একটি কিতাব লিখেছেন, তার একটা বই আছে the spirit of Islam. তার একটি বইয়ের নাম কি? The spirit of Islam. তিনি সেখানে লিখেছেন Muizzuddaula institute of the Yaumi Ashura in the morning day. তিনি সেখানে লিখেছেন মুইজ্জুদ্দৌলা ইয়াউমে আশুরার সকালবেলা যেই বিদায়ক যে ঘটনা, এই বিষয়টি তিনি সেখানে উল্লেখ করেছেন। তিনি he is a was a Shia, তিনি একজন শিয়া ছিলেন। এই বিষয়টা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়টা তখন থেকে আবিষ্কার হয় আর এটা গোটা পৃথিবীতেই ছড়িয়ে যায়। সম্মানিত দ্বীনি ভাইরা, আজকে এটাকে অনেকেই সওয়াবের নিয়তে পালন করে। আপনারা দেখবেন দশই মুহররম আসলে এই ইরাকের বা ইরানে যে শিয়ারা আছে, এরা সুন্নিদের ছোট ছোট কমলমতি ছেলেদেরকে চুরি করে নিয়ে খাওয়ায় দাওয়ায় নাদুস নুদুস করে ওই দশই মুহররম আসলে তারা তাদেরকে নিয়ে উৎসব প্রকাশ করে। একটি বড় একটি পাতিলের ভিতরে বসিয়ে দেয়, বসানোর পরে তাদেরকে সেখানে একটি ব্লেড দিয়ে কেচতে থাকে আর তাদের পুরো শরীর থেকে রক্তগুলো ঝরঝরিত হয়ে নিচের দিকে পড়তে থাকে পাতিলের ভিতরে। এইভাবে ওই শিশুটি যখন নিস্তেজ হয়ে যায়, এটাকে ফেলে দিয়ে আরেকটা শিশু সেখানে বসিয়ে তারা এইভাবে তাদেরকে কেচতে থাকে ব্লেডের মাধ্যমে। এবং এই শিশুটি যখন রক্ত শূন্য হয়ে মারা যায়, এইভাবে সেখান থেকে যেই রক্ত বের হয়, এই রক্তের সাথে তারা বিভিন্ন ধরনের সরঞ্জাম মিশিয়ে হালুয়া তৈরি করে তারা আনন্দ উল্লাস করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের।
সম্মানিত উপস্থিতি, এই শিয়ারা এরা কখনো মুসলমান হতে পারে না। এই শিয়া যারা, এরা হচ্ছে ইয়াহুদিদের একটা চক্র, যারা মুসলমানদের মূল ইসলামকে ধ্বংস করে দিয়ে এই দুনিয়া থেকে মূল ইসলাম উঠে দিয়ে নকল ইসলাম তাদের যেই বানানো, তাদের যেই তৈরি করা যেই সকল ইবাদতগুলো আছে, এগুলোকে তারা পৃথিবীতে ছড়িয়ে দিতে চায়। এই জন্য যুগে যুগে অসংখ্য অগণিত ফেরকা এসেছে, যুগে যুগে অসংখ্য অগণিত দল এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মধ্যে একটি মাত্র দল হচ্ছে আমার, সেটা হচ্ছে কোরআন কারীমের সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিঃসন্দেহ দ্বীন ইসলাম হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত ধর্ম, মনোনীত দ্বীন। এর বাহিরে অন্য যত মন মতামত আছে, অন্য যত পথ আছে, সব কিছুই বাতিল। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম ছাড়া, আল্লাহর এই দ্বীন ছাড়া অন্য কোনো মত যদি তোমার ভিতরে থাকে, অন্য কোনো পথ যদি তুমি অবলম্বন করো, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ব্যতীত অন্য কোনো পথে যেই কোনো ইবাদত করো না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সেই ইবাদত গ্রহণ করব না। আমি আল্লাহ রাব্বুল আলামিন সে ইবাদত তোমাদের কাছ থেকে গ্রহণ করব না। একটাই পদ্ধতি, সেটা হচ্ছে ইসলাম। সেটা কি? ইসলাম। আল্লাহর নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাখ্যা দিয়েছেন, লা ইয়াকবালুল্লাহু লিসাহিবিল বিদআতি লিকাউমিন লিকাউমিন ওয়ালা সালাতান ওয়ালা যাকাতান ওয়ালা হাজ্জান ওয়ালা উমরাতান ওয়ালা জিহাদান ইয়াখরুজু মিনাল ইসলামি কামা তাখরুজু মিনাশ শারি মিনাল আজিম। আল্লাহ নবী বলেছেন, যেই বেদাতি ব্যক্তির পক্ষ থেকে তার কোনো নামাজ, তার কোনো হজ, তার কোনো রোজা, তার কোনো যাকাত, তার কোনো নফল, কোনো কিছুই তার কাছ থেকে গ্রহণ করা হয় না, বরঞ্চ ওই বেদাতি ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যায়। যেমনি ভাবে আটার খামিরা থেকে কোনো চুল যদি পড়ে, সেই চুলটা যেভাবে টেনে বের করলে ওই চুলের সাথে যেমন কোনো খামিরা লেগে থাকে না, ঠিক তেমনি ভাবে ওই বেদাতি ব্যক্তি ইসলাম থেকে এইভাবে বিচ্ছুতি হয়ে যায়, এইভাবে বের হয়ে যায়। বিশ্বনবী বলেছেন, যারা বেদাত করে, যারা ফেরকা সৃষ্টি করে, মুসলমানদের মধ্যে দলে দলে বিভক্ত করছে, এদের কথাই আল্লাহ নবী এইভাবেই ঘোষণা দিয়েছেন।